চলে এসেছি বীরচন্দ্রপুরে ইস্কন মন্দিরে।
মায়ের মন্দির ছাড়া তারাপীঠে আর কী কী দর্শনীয় স্থান রয়েছে?
বীরচন্দ্রপুর মন্দির নগরীও বলা হয়, যেহেতু এখানে প্রচুর মন্দির রয়েছে এই গ্রামে।
আজ আমাদের গন্তব্য বীরচন্দ্রপুরে এক চক্রধাম।
আমি দাঁড়িয়ে আছি নিতাই বাড়ির সামনে। atlagram ঘুরিয়ে দেখাবো। পুরো এরিয়াটা রয়েছে, গোটাটাই রয়েছে বামদেবের বাড়ি।
মায়ের মন্দির দর্শন তো হয়ে গেছে। মায়ের মন্দির ছাড়া তারাপীঠে আর কী কী দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আজ ঘুরে দেখ, মানে এক কথায় তারাপীঠের সাইট সিন ঘুরে দেখব। তারাপীঠের সাইট সিন ঘোরার জন্য তোমাদেরকে আসতে হবে মা তারা সরণি যে গেট রয়েছে ঠিক তার সামনে। মা তারা সরণি গেট থেকে একদম নদীর ব্রিজ পর্যন্ত প্রচুর অটো টোটো লেগে আছে।
একটু বেরিয়ে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ লাইন লাইন প্রচুর অটো দাঁড়িয়ে আছে। এখানে এসে রেট বার্গেনিং করে নেবে, এখান থেকে রেট করে তোমরা সাইট সিন ঘুরতে যাবে। আমরা এই গাড়িটা করলাম atlagram আর 7টা স্পট নিয়ে আমাদের পড়লো চার্জ 200 টাকা। তো ফাইনালি আমরা এখন টোটোতে বসে গেছি অ্যান্ড এই টোটোতে যাচ্ছি, এই ভাইয়ের সাথে যাচ্ছি। আর কি নাম আছে?
Parimal Roy.
আর ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
8509255450।
তো ভাইয়ের নাম্বারটা নিয়ে নাও তোমরা, ভাইয়ের নাম্বারটা এসে কন্ট্যাক্ট করলে একটু চিপ প্রাইসে হয়ে যাবে মোটামুটি।
বেরিয়ে পড়েছি অটো নিয়ে। আজ আমাদের গন্তব্য বীরচন্দ্রপুরে এক চক্রধাম। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো আমি এখন চলে এসেছি সাইট সিনের প্রথম স্পট বীরচন্দ্রপুরে শ্রী জগন্নাথ দেবের মন্দির। বীরচন্দ্রপুর মন্দির নগরীও বলা হয়, যেহেতু এখানে প্রচুর মন্দির রয়েছে এই গ্রামে। আর প্রথমে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ দেবের মন্দির আগেই রয়েছে প্রভু বাঁকারায়ের মন্দির। প্রথমে জগন্নাথ দেবের মন্দির দর্শন করি।
জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে প্রবেশ করে তোমরা দেখতে পেয়ে যাবে শ্রী জগন্নাথ, সুভদ্রা, বলরামের বিগ্রহ রয়েছে ভেতরে, শ্রীকৃষ্ণ রাধিকার বিগ্রহ রয়েছে। এবার বাইরে তোমাদেরকে নিয়ে যাই, বাইরে তোমাদেরকে দেখাবো। বাইরে মন্দিরটা, বাইরে দেখো কত সুন্দর বানানো হয়েছে, একদম পুরী জগন্নাথ মন্দিরের মতন কিছুটা হলেও বানানো রয়েছে। কিন্তু যেহেতু এটা পাথরের নয়, মনে হচ্ছে এটা সিমেন্টের তৈরি, তো কালারিং করা হয়েছে অপরদিকে। কিন্তু মন্দিরগুলো ভাই খুব সুন্দর লাগছে দেখতে। জগন্নাথ মন্দিরের পেছনে রয়েছে একটি রয়েছে বিমলা মাতার মন্দির, একটি রয়েছে লক্ষ্মী মাতার মন্দির।
দুটি আরও মন্দির,
এটি হচ্ছে বিমলা মাতার মন্দির, খুবই সুন্দর বিগ্রহ রয়েছে ভেতরে। আর এটি হচ্ছে মা লক্ষ্মীর মন্দির। দেখো মন্দিরটা কত সুন্দর বানানো রয়েছে। এটি তোমাদেরকে দর্শন করাচ্ছি মা লক্ষ্মীর মন্দিরে। অ্যান্ড তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। দেখো মন্দিরটা কত সুন্দর স্ট্রাকচারটা বানানো হয়েছে ভাই, লাগছে কি দারুণ দেখতে, একদম
উড়িষ্যার মন্দিরগুলোর মতনই লাগছে দেখতে। জাস্ট এখান থেকে মন্দিরটা দেখো ভাই, অসাধারণ লাগছে। এখানে ধ্বজাটা দেখো।
জগন্নাথ দেবের মন্দির থেকে একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে
শ্রী বাঁকারায়ের মন্দির। আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ডিজাইনগুলো দেখো মন্দিরের গায়ে যে বানানো রয়েছে খুবই সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড দেখো উপরে অনেক দেবী দেবতার মূর্তিও পুরো পিলারগুলোতে বানানো হয়েছে। তাছাড়া দেওয়ালও খুব সুন্দর অঙ্কন করা হয়েছে। আর ভেতরে রয়েছে রাধা গোবিন্দর বিগ্রহ, অসাধারণ বিগ্রহটি লাগছে দেখতে।
এবার আমরা চলে এসেছি বীরচন্দ্রপুরে ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। অসাধারণ লাগছে দেখতে এই মন্দির, খুবই সুন্দর। ইস্কন মন্দির চত্বরে এন্টার করলে তোমরা দেখতে পাবে এভাবে দুটো বিল্ডিং বানানো রয়েছে, খুবই সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে এখানে। জাস্ট ফার্স্ট লুকটা দেখো ভাই, অসাধারণ লাগছে এই মন্দির দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে।
আরেকটা জিনিস তোমাদেরকে দেখা, ইস্কন মন্দিরে এন্টার করার আগে এখানে প্রসাদের দোকান রয়েছে, তাছাড়া এখানে বই ও ফটোর দোকানও রয়েছে। মন্দিরে এন্টার করার আগে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি বানানো রয়েছে একদম সিঁড়ির দুপাশে। তাছাড়া চূড়াটা দেখো খুব সুন্দর লাগছে, চূড়ার নিচটাতে দুটো ময়ূর বানানো রয়েছে ভাই, কি লাগছে দেখতে। আর এইদিকে দেখো, এই দিকটাতে দেখো কি অসাধারণ লাগছে দেখতে।
এই মন্দিরে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। চলো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখো।
এই মন্দিরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ভেতরে নিষেধ রয়েছে, কিন্তু আমাদের অনেক রিকোয়েস্ট করার পর একটা ছোট্ট ক্লিপ তুলতে দিয়েছে।
অপরূপ সুন্দর এই ইস্কনের মন্দিরের ভেতরে যে বিগ্রহগুলো রয়েছে অসাধারণ লাগছে দেখতে। দেখো রাধাকৃষ্ণের যে বিগ্রহটা সেটি অসাধারণ।
এবার আমি চলে এসেছি শ্রী বাঁকারায়ের অন্তর্ধান মন্দির, যাকে হাঁটুগাড়া মন্দিরও বলে থাকা হয়। এখানে রয়েছে একটি কুণ্ড, যার নাম হচ্ছে জানুকুণ্ড। এই কুণ্ডের ভেতরেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। আর এই কুণ্ডের জল অতি পবিত্র, তাই তো তারাপীঠ এলে এখানে অবশ্যই এসো তোমরা। হাঁটুগাড়া মন্দিরের ঠিক পাশেই রয়েছে গৌরী মঠ। এটি হচ্ছে গৌরী মঠ, বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই মন্দির। এই মন্দিরটি ইস্কনেরই মন্দির। এই মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা এলাও নেই, তাই তোমাদেরকে ভেতরে দেখাতে পারছি না। তো চলো আমরা একবার গিয়ে দর্শন করে নিই।
এবার আমি দাঁড়িয়ে আছি নিতাইয়ের বাড়ির সামনে। এই গ্রামে রয়েছে নিতাইয়ের বাড়ি, তোমাদেরকে দেখায় ঘুরিয়ে দেখো খুব সুন্দর একটা গেট বানানো রয়েছে এখানে, জাস্ট অসাধারণ লাগছে গেটটা দেখতে।
এই সুবিশাল গেটটি থেকে এন্টার করে ভেতরে তোমরা দেখতে পেয়ে যাবে সামনে রয়েছে মূল মন্দির, আর যেটি অসাধারণ দেখতে লাগছে।
আর দেখতে পাচ্ছ মোবাইল এখানে জমা দিতে হবে, মোবাইলের কাউন্টার এখানে রয়েছে, মোবাইল ক্যামেরা সমস্ত কিছু এই কাউন্টারগুলোতে জমা দিয়ে তোমাদের যেতে হবে। আর এটা হচ্ছে রাস্তা, এদিকটা সোজা।
ভেতরে যেহেতু মোবাইল এলাও নেই, তাই মোবাইল নিয়ে যেতে পারছি না ভেতরে, তাই তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। তারাপীঠ এলে তোমরা অবশ্যই এই একচক্র ধাম ঘুরে যেও।
এই বীরচন্দ্রপুর বিখ্যাত মন্দির নগরীর জন্য।
এখানেই হচ্ছে নিতাই মহাপ্রভুর জন্মস্থান।
ফাইনালি বীরচন্দ্রপুর ঘোরার পর আমরা চলে এসেছি এখন মন্দিরের সামনাসামনি। অ্যান্ড এখান থেকে যাবো আমরা আটলা গ্রাম। আর সন্ধে প্রায় ঘনিয়ে এসছে।
এই আটলা গ্রামে রয়েছে বামদেবের বাড়ি, আর তোমাদেরকে সেই আটলা গ্রাম ঘুরিয়ে দেখাবো। আমরা এখন দাঁড়িয়ে আছি আটলা গ্রামে যে মোড় রয়েছে সেখানে, আর সামনে আমার পেছনে দেখতে পাচ্ছ বোর্ডটি রয়েছে।
এই যে বোর্ডটি দেখতে পাচ্ছ, বোর্ডটি সোজা চলে গেছে বামাখ্যাপার বাড়ি। অ্যান্ড এই বোর্ডটির সামনে ঠিক একদম সামনে রয়েছে একটা মায়ের খুব সুন্দর মন্দির। প্রথমে মায়ের মন্দির দর্শন করবো, তারপর বামাখ্যাপার বাড়ি যাব।
বামদেবের যে পুরাতন বাড়ি রয়েছে সেটি এখানেই রয়েছে, যে পুরাতন মাটির বাড়িটি রয়েছে। বামাখ্যাপা এই স্থানে জন্মগ্রহণ করেছে। তো আটলা গ্রাম তো তোমরা সবাই এসে থাকো, আর অনেকগুলো বাড়ি রয়েছে বামদেবের। প্রথমে একটা বাড়ি রয়েছে, তারপরে আরেকটা, তারপরে আরেকটা। তো অনেকে কনফিউজ থাকো যে আসল বাড়ি কোনটা। এই যে পুরো এরিয়াটা রয়েছে, গোটাটাই রয়েছে বামদেবের বাড়ি। এখানে এই এরিয়াতে তিনি জন্মগ্রহণ করেছেন। প্রথমে যে বাড়িটা তোমাদেরকে দেখালাম, প্রথমে যে বাড়িটা তোমরা মাটির বাড়িটা দেখছো, সেটি হচ্ছে জন্মভিটে, মানে জন্মভিটে গোটা এরিয়াটায়। আর ওদের যে গোষ্ঠী রয়েছে তাদেরই ভাগে পুরো এরিয়াটা ভাগ করা হয়েছে। তাই সমস্ত সবাই নিজের নিজের জায়গায় মন্দির করেছে। এই গোটা এরিয়াটাই বামদেবেরই স্থান রয়েছে, বামদেবের জন্মস্থান রয়েছে গোটা এরিয়াটায়। আটলা গ্রাম আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। জয় তারা।